খুব ভালো আছেন। আজকের ভিডিও কিচেন যোগা। আমি কিচেন যোগা ভিডিও করেছি, মায়েরা কমেন্ট করছেন, দিদি রান্নাঘরে কিভাবে যোগা করব, কিভাবে আমরা সুস্থ থাকব, আপনি ভিডিওটা আবার করুন। হয়তো তারা কখনো ভিডিও খুঁজে পাচ্ছে না, অথবা ভিডিও পেয়েছে কিন্তু তারা বুঝতে পারছে না অনেক কিছু। আমার ছেলে আজকে সকালবেলা অফিস যাবে, বুঝতেই পারছেন প্রত্যেকটি মায়েরই অধিকাংশই সকালবেলা উঠেই রান্নাঘরে আসতে হয়। ছেলে, স্বামী, মেয়ে অফিসে যায়, টিফিন নিয়ে যায়, খেয়ে যায়। তা বিভিন্ন ধরনের কাজ কিন্তু মহিলাদের রান্নাঘরেই সকালবেলা আসতে হয়। সারা শরীর ব্যথা, পা ব্যথা, উঠতে একটু দেরি হয়। কিভাবে আপনি রান্নাঘরে এসে যোগা করতে করতে রান্না করবেন, এ অদ্ভুত। আর আপনাদের পায়ে যাদের ব্যথা আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এইভাবে ঘুরে বসে এখানে একটা একটা পিঁড়ি রাখে, যেটাকে আমরা পিঁড়ি বলি অথবা ছোট্ট টুল বলি, তার উপরে দুটো পা রেখে দেবেন। দেখে নিন, আমার একটায় ভাত বসেছে, একটায় ডাল বসেছে। আমি গ্যাস জ্বালিয়ে দিলাম। আমি এখানে বসে যোগা করব। তাহলে আমার সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে পরিষ্কার হয়ে আমি ভাত একটায় বসিয়ে দিয়েছি, ডাল একটায় বসিয়ে দিয়েছি। পায়ে অসম্ভব ব্যথা যন্ত্রণা, পা নিয়ে বসতে পারছেন না, এখানে একটা পিঁড়ি রেখে দেবেন। ঠিক রান্নাঘরে একটা চেয়ার নেবেন আর পায়ের তলায় ঠিক একটা পিঁড়ি রাখবেন। প্রথম আপনারা করবেন, এটা হচ্ছে ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা, কোমর সোজা। তাহলে একটায় ভাত ফুটছে, একটায় ডাল ফুটছে, ভাত হচ্ছে ডাল হচ্ছে, তার মধ্যে তাড়াতাড়ি করে আমি দশ পনেরো মিনিটের যোগাটা আমি সেরে নেবো, নাহলে কিন্তু সারাদিন আমি আর হাত পা ফেলতে পারবো না, অসম্ভব যন্ত্রণা করবে। আর পা রাখবো কিন্তু পিঁড়ির উপরে। প্রথম এক্সারসাইজ, লম্বা করে শ্বাস নেবেন আর লম্বা করে শ্বাস ছাড়বেন। সারাদিন যে কাজই করেন, যে কাজই আপনারা করুন, আমার মায়েদের বলছি, তখনই আপনারা যতটা চেষ্টা করবেন ব্রিদিং এক্সারসাইজের সাথে সেই কাজ করতে। লম্বা করে শ্বাস নিন, চোখ বন্ধ করে করবেন। আমি আপনাদের চোখ খুলে দেখাচ্ছি। একটু বুক ভরে শ্বাস নিন, ডিপ ব্রিদিং। ঘুম থেকে উঠে আগে এক গ্লাস উষ্ণ জল পান করবেন।
এই প্রাণায়াম পাঁচ মিনিট করবেন, ধীরে ধীরে করবেন, কোনো তাড়াহুড়ো নেই। কেন ভাত আর ডাল দুটোই আমার ফুটছে। ভাত ডাল হওয়ার সাথে সাথে আমি সবজিটা মোটামুটি রাত্রিবেলা কেটে রেখে দেবেন, তাহলে সকালবেলা অতটা তাড়াহুড়ো পড়বে না। আমার সবজি কাটা আছে, ভাত ডাল হওয়ার আগেই আমি কিন্তু আমার প্রাণায়াম এবং আসন ব্যায়ামটা আমি রান্নাঘরেই সেরে নেব, কেন আমার খুব তাড়াতাড়ি। পরের প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম, শ্বাস ছাড়বেন, চেয়ারে বসে করুন। কপালভাতি প্রাণায়াম শরীরের যত রোগ আছে সকালবেলায় করবেন, আপনার শরীর খুব ভালো হবে। সব রোগ ঝাড়ার সাথে সাথে নাক দিয়ে বাইরে বেরিয়ে আসছে। রোগ আমাদের শরীরের ভেতরে, বাইরে কিন্তু কেউ নেই, কাউকে দেখতে পারবেন না। একজন যে ক্যান্সার পেশেন্ট, তাকে দেখে মনে হবে না যে সেই বোন অথবা ভাইয়ের ক্যান্সার হয়েছে, তার আয়ু কিন্তু আর বেশি দিন নেই। তাহলে রোগ আছে আমাদের শরীরের ভেতরে থরে থরে সাজানো, তাকে বাইরে বার করতে হবে। কি করে করবেন? দেখুন আমার ভাতটা ফুটে গেছে। শ্বাস ছাড়ার সাথে সাথে এক একটা রোগ বাইরে বেরিয়ে আসবে ভেতর থেকে। এটা হলো কপালভাতি, পাঁচ মিনিট, বেশি না। দ্বিতীয় প্রাণায়াম অনুলোম বিলোম। বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে বিশ্রাম। দেখে নিন, পায়ের আঙুলকে টানা ছাড়া, one two three four five. পায়ের পাতা সামনে পেছনে, one two three four five. দুটো পা একসাথে, one two three four five. শ্বাস নিতে নিতে পাকে আপনার কোলে তুলে নিন, একদম এরমভাবে আপনার, কারণ আপনার পা একটা পিঁড়ির ওপরে আছে, উঁচু জায়গায়, যেরকম ডালেও সিটি খাচ্ছে। লম্বা করে শ্বাস নেবেন, পাকে একটুখানি ভালো করে দোল খাইয়ে নেবেন, একটুখানি ভালো করে আপনার সুবিধা অনুসারে করবেন। দেখুন চেয়ারে বসেও কিন্তু যোগা হয়, রান্নাঘরে বসেও যোগা হয়। তাহলে আপনি ভাত বসান, ডাল বসান, তরকারি বসান, মাঝে মাঝে কিন্তু যখনই সময় পারবেন একটু প্রাণায়াম করে নিন। আমি আপনাদের পাঁচ মিনিট করে করতে বলেছি, আপনারা তিন মিনিট করুন, চার মিনিট করুন, কেন আপনাকে কিন্তু অফিসের ভাত দিতে হবে। ঘুরিয়ে নেবেন এইভাবে, একটু পাটাকে মাসাজ করে নিন। সকালবেলা উঠে ভীষণ ব্যথা হয়, এই ব্যথা থেকে অনেকটা রিলিফ পাবেন।
তাহলে আজকে আমাদের কিচেন যোগা। মায়েরা সত্যি খুব পরিশ্রম করে এবং খুব ব্যথা, অধিকাংশ মায়েদের ব্যথা, কেন তারা দাঁড়াতে পারছে না, এতটাই ব্যথা। দেখে নিন ভালো করে, লম্বা করে শ্বাস নিন। হাতের পাঁচটা আঙুল চেষ্টা করুন পায়ের পাঁচটা আঙুলের মধ্যে দিয়ে দিতে, দিয়ে ঘুরিয়ে নিতে। যদি আপনি না পারেন আপনি এইভাবে ঘুরিয়ে নেবেন, এইভাবে ঘুরিয়ে নিলেও কিন্তু এক্সারসাইজটা করতে পারবেন ভালোভাবে। আর যদি হয় দেখুন এই আঙুলটা নিয়ে এর মধ্যে দিয়ে দিলে কি হবে, আপনার পায়ে প্রচুর প্রেশার পাবেন এবং ব্যথা যদি থাকে ব্যথা থেকে কিন্তু অনেক উপকার পাবেন। পাকে একটুখানি দোল খাইয়ে নেবেন। তাহলে আজকে আমাদের ভিডিও কিচেন যোগা সবার দরকার, ভীষণ দরকার। এবং মায়েরা জানাচ্ছে দিদি একটু কিচেন যোগা দেখান, তাদের সমস্যার কথা, কেন অনেক দূর দূর থেকে সবসময় আমার কাছে কমেন্ট আসে। আপনারা যে আজকে ভিডিওটা দেখবেন, কিচেন যোগাটা যে আপনারা দেখবেন, দেখার পরে অতি অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে লিখবেন আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। আমার খুব ভালো লাগে এবং আপনাদের কমেন্টের আপনারা যা যা সমস্যা লেখেন আশা করি এবং চেষ্টাও করি আমি কমেন্টের আপনাদের উত্তর দিতে। কেন আমার মায়েরা, আমার ভাইয়েরা তারা অনেক আশা করে কমেন্ট করে যে দিদি কমেন্টের উত্তর দেবে। একটু মাসাজ করে নিন খুব ভালো করে, তাহলে আমাদের মোটামুটি পাটা অনেকটা সুস্থ হয়ে গেল। এবার দুটো হাত হাঁটুর ওপর রেখে হাঁটুকে একটু ঘুরিয়ে নিন। One two three four five, উল্টো আবার six seven eight nine ten. তাহলে চেয়ারে বসেছি, আপনি যখন বসবেন চেয়ারে বসে ঠিক পায়ের তলায় একটা টুল অথবা পিঁড়ি যা পারবেন একটা রেখে দিলে কী হয়, পাটা ভালো থাকে এবং সাপোর্ট থাকে। দেখে নিন ভাতটা আমার ফুটছে অলরেডি, ডালের কিন্তু আমার এক্ষুনি সিটি খাবে। তাহলে একদিকে ভাত হচ্ছে, ডাল হচ্ছে, প্রাণায়াম হয়ে গেছে, পায়ের ব্যায়াম হয়ে গেল, হাতের ব্যায়াম। লম্বা করে শ্বাস নিন। যখনই ব্যায়াম করবেন এবং আসন করবেন অতি অবশ্যই নিঃশ্বাস প্রশ্বাসের উপর ধ্যান দেবেন ভীষণ ভালোভাবে এবং তাতে আরও লাভ পাবেন বেশি। চেপে মুঠো। তাহলে রান্নাঘরেও যোগা হয়, এক্সারসাইজ, প্রাণায়াম সব হয়। দুটো মুঠোকে ঘুরিয়ে নিন, উল্টো হাতকে খুলে নিয়ে আসুন, লম্বা শ্বাস নেবেন, পাশে নিয়ে যান। আমার একটু উঁচু নিচু হয়ে গেছে, আমি ভাতের গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কুকারে ডাল আমার হয়ে গেল। এবার কুনুই কবজি দিয়ে ঘুরিয়ে নিন, উল্টো।
কত সুন্দর জিনিস দেখুন। অনেক মায়েরা সময় পান না, কেন ছ ঘন্টা আট ঘন্টা সারাদিনের মধ্যে রান্নাঘরে সময় কাটাতে হয়, যাদের অনেক বড় পরিবার। আর এখন তো বুঝতেই পারছেন অধিকাংশই ব্যথা। তা রান্নাঘরে রান্না করতে করতে, এবং দেখুন আমার ডালও সেদ্ধ হয়ে গেছে, ভাত ডাল বসিয়েও কিন্তু যোগা করা যায়, প্রাণায়াম করা যায়, সুস্থ থাকার। আপনি হয় অনেকে বলেন যে দিদি সময় নেই, সময় কিন্তু আমাদের অনেক আছে, আমরা সেই সময়টাকে নষ্ট করি, বাজে কাজে নষ্ট করি। আগামী দিন যদি আপনারা না করেন আপনাদের অনেক বড় বড় রোগ হতে পারে। যা পরিস্থিতি আমাদের এখানে, ডাল সেদ্ধ হয়ে গেছে, যা পরিস্থিতি আসছে সেখান থেকে বাঁচতে হলে সুস্থভাবে আমাদের প্রতিদিন যোগাসন এবং প্রাণায়াম করতে হবে। সময় যাদের নেই তারা এইভাবে করবেন। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি ধরে নেবেন, লম্বা করে শ্বাস নিন, দুটো হাতকে সাইড থেকে নামিয়ে নিন। ঘাড়ের এক্সারসাইজ, লম্বা করে ব্রিদিং নেবেন। এখন দেখুন অধিকাংশ কিন্তু হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা। অনেকে বলে দিদি আমি না হাঁটুর ব্যায়াম করবো। হাঁটুর ব্যায়াম শুধু হাঁটুর ব্যায়াম করা যাবে না, হাঁটুর ব্যায়ামের সাথে সাথে কিন্তু আপনাকে কোমরের ব্যায়াম, ঘাড়ের ব্যায়াম, পিঠের ব্যায়াম করতে হবে। এই ব্যায়ামগুলো যদি আপনারা সময় নিয়ে অ্যাটাচভাবে করতে পারেন, আশা করি আপনার হাঁটুর ব্যথা কমবে। লম্বা করে শ্বাস নেবেন, শ্বাস যেখানে নেবেন সেখানে এসেই ছাড়বেন। আপনারা লক্ষ্য করলেন আমার ডালটা হয়ে গেছে, আমার ভাত ফুটছে, আমার তরকারি বসাবো। লম্বা করে শ্বাস নিন, তাহলে যেখানে শ্বাস নিয়েছি সেখানে এসেই কিন্তু আমি শ্বাসটাকে ছাড়ছি। আবার অনেকে অনেক না ভিডিও খুঁজে পায় না, অনেক সত্যি কথা অনেকে খুঁজতে পারে না, অনেকেই পারে না খুঁজতে। কিন্তু আমার যে দু হাজারের ওপরে আমার ভিডিও আছে চ্যানেলটার মধ্যে, আপনারা যদি একটু দেখেন অনেক রোগের ভিডিও পাবেন। এখন মানে আপনি যে ঘর থেকে বেরিয়ে একটু ওষুধ আনবেন, ডাক্তারখানায় যাবেন, সেই সময়টা এখন অনেকের নেই, অনেকেরই নেই। ওই দুদিন একদিন হতে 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 লেট হয়ে গেল, তারপরে আপনি যখন ডাক্তারখানায় গেলেন আপনার অনেকটা শরীরটা আরও খারাপ হয়ে গেল। তা সেখান থেকে চেষ্টা করবেন ভিডিও খুলে ভিডিও দেখবেন। আজকে আপনাদের কাছে একটা ছোট্ট কথা শেয়ার করে নিই। নৈহাটিতে গেছি আজকে, হঠাৎ পেছন থেকে একজন আমাকে ধরেছে, বললো দিদি আপনি রীতা সরকার, আপনার ইউটিউব চ্যানেল? না না আমার চ্যানেল নেই। কিন্তু উনি আমার মুখটাকে দেখে বলছে না দিদি কপালের ওইটা দেখে তো ধরা যাচ্ছে। এই কপালের এটা দেখে অনেকেই বুঝতে পারে, যেহেতু এটা আপনার অনেক আঘাত খেয়েছি এখানে, এটা একটা কি বলুন তো, এটা আমার কোনো ক্ষতি না। অনেকে জিজ্ঞাসা করে দিদি আপনার কপালেরটা ঠিক করতে পারেন না, এটা একটা পাথরের মতন শক্ত হয়ে আছে, জানেন তো, পাথরের কোনো ট্রিটমেন্ট হয় না। তা আমার টিউমারটা আছে শক্ত, এটা আমার কোনো ক্ষতি হবে না, যার জন্য আমি আর ট্রিটমেন্ট করি না, কোনো জ্বালা নেই, যন্ত্রণা নেই। তা উনি বলছেন না আপনি রীতা সরকার, আপনার কপালে কিন্তু ওইটা দেখেছি দিদি। যাক, তারপরে ওনার সাথে কথা বললাম, বলে আপনার ভিডিও আমি প্রতিদিন দেখি, ভীষণ ভালোভাবে আপনার ভিডিও দেখে আমি অনেক উপকার পেয়েছি। দেখে নিন, আপনাদের সাথে ছোট্ট কথাটা শেয়ার করলাম, কেন আপনাদের সাথে দেখুন বেশি সময় কাটি আমার যোগ পরিবারের, আমার ভাই বোনদের সাথে, আমার মায়েদের সাথে, কারণ আমি এটা ভালোবাসি, যোগটা আমি ভীষণ ভালোবাসি। এই যে আপনাদের সামনে বসেছি, কতক্ষণ আমি আসবো এখানে। শ্বাস, লম্বা শ্বাস, চলে যান ডান দিকে, ব্রিদিং একটু ধীরে ধীরে করবেন, সামনে পেছনে। শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, নিতে নিতে উঠবেন। পেছনের যখন আসন ব্যায়াম করবেন শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা থাকলে সামনের আসন ব্যায়াম করবেন না, হার্নিয়া থাকলে পেছনের আসন ব্যায়াম করবেন না। এই কিছু কিছু জিনিস আছে, জরুরি জিনিস, যেগুলোকে আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। প্রথমে শ্বাস নেবেন, শ্বাস নিতে নিতে যাচ্ছেন ওপরে, দৃষ্টি ওপরে। শ্বাস ছাড়তে ছাড়তে এই যে এখানে এখানে স্টে করলেন, নেমে গেলেন। আবার লম্বা শ্বাস নিন, কয়েক সেকেন্ড স্টে, ছাড়তে ছাড়তে নামলেন, তিনটে স্টে, লম্বা শ্বাস। তাহলে ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা থাকলে আপনার সামনে আসবেন না, মাথাকে পেছনে নিয়ে নিন, ঘাড় মাথা পেছনে খুব ধীরে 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 ঘুরিয়ে নিন। একবার ডান কাঁধ, একবার বাঁ কাঁধ, একবার বাঁ কাঁধ, একবার ডান কাঁধ। চেপে চেপে করুন, ব্রিদিংয়ের সাথে করুন। ধীরে ধীরে যে কটা এখন এক্সারসাইজ আপনাদের দেখাবো সব কটা স্পন্ডালাইটিসের জন্যে। লম্বা করে শ্বাস নেবেন, ছাড়বেন, পাঁচবার করবেন। শ্বাস নেবেন, চাপ দেবেন, শ্বাস ছাড়বেন, হাতকে লুজ করে নেবেন। One two three four five, কপাল। One two three four five, থুতনি। One two three four five. আমাদের যে উঁচু জায়গাটা আছে ওখানে প্রেশার দিন। দেখে নিন, যাদের পায়ের ব্যথা আছে ধীরে ধীরে চেয়ারে বসবেন, বসে খুব আস্তে আস্তে করে পাকে দেয়ালে তুলে দিন। আমি একটুখানি চেয়ারটাকে সরিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখে নিন, আপনারা লক্ষ্য করুন। হাতের ঠিক দুটো হাতের হাত থায়ের তলায় রাখুন।
করছে। দেখে নিন, যাদের হাঁটুর ব্যথা আছে এইভাবে পাটাকে চেয়ারের ওপরে রাখবেন, রেখে নিয়ে চলে যান। One two three four five. ডান পা one two three four five. দুটো হাত ঠিক হাঁটুর ওপরে রাখুন। One two three four five. যাদের ঘাড়ের ব্যথা, ঘাড়ের ব্যথা তো আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে করবেন আপনারা ঘাড়ের এক্সারসাইজ। চেয়ারের উপরে হাত রাখুন, শ্বাস নিতে নিতে পেছনে যাবেন, লম্বা করে শ্বাস নিন, পেছনে চলে যান, লম্বা শ্বাস, শ্বাসকে ছাড়তে ছাড়তে নামবেন। চেয়ারে বসে লম্বা করে শ্বাস নিন। One two three four five six seven eight nine ten. আজকের এই এক্সারসাইজগুলো আপনারা খুব ভালো করে করবেন। যখন রান্নাঘরে আসবেন সকাল এবং সন্ধে দুবেলা যদি দশ থেকে পনেরো মিনিট নিজেকে সময় দেন। আপনারা দেখতেই পেলেন যে আমার ভাত ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতটা আমার ফুটছে। তাই এই রান্না করতে করতেও কিন্তু প্রাণায়াম করবেন, যোগাসন করবেন। যখন যে এক্সারসাইজ করবেন ধীরে ধীরে করবেন, খুব ধীরে ধীরে করবেন, ব্রিদিংয়ের সাথে করবেন। যত ব্রিদিংয়ের সাথে করতে পারবেন তত এক্সারসাইজের উপকার পাবেন অনেক বেশি। চেয়ারের উপর হাত রাখবেন, হাত রেখে পেছনে চলে যাবেন। দুটো হাত কোমরে রেখে দেবেন, এইভাবে কোমরে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আমাদের সবাইকে ভালো থাকতে হবে এবং ভিডিও ভালো করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, ভিডিওকে শেয়ার করবেন। আপনি যেমন ভিডিও দেখে উপকার পেয়েছেন, আরও মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যেন তারাও যেন উপকার পায়। কেন আপনি যত মানুষকে উপকার করবেন, ঈশ্বর আপনার মঙ্গল করবে, ঈশ্বর আপনাকে ভালো করবে। আমাকে আমরা কিন্তু কাউকে অর্থ দিয়ে উপকার করছি না, কাউকে অর্থ দিয়ে করছি না। আমি আপনার আপনি যে ভিডিওটা